গণঅভ্যুত্থানে শহীদ পরিবারদের একটাই দাবি, দোষীদের আইনের আওতায় আনা। এদিকে উন্নত চিকিৎসা ব্যবস্থার পাশাপাশি কর্মসংস্থান দিয়ে জীবনকে আবার ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা আহতদের। দেশে যেন আর কোনো কালো অধ্যায় সৃষ্টি না হয় সে বিষয়টাও তুলে ধরেন তারা। বিকেলে শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে অংশ নিয়ে তারা এসব কথা বলেন।
আমরা আজকে দেখতে পাচ্ছি মুজিববাদী সংবিধান এখনো বহাল রয়েছে। যেই সংবিধান বাংলাদেশের নাগরিকের অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান দাড়ি টুপিওয়ালাদেরকে অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান আলেমদেরকে জঙ্গি বানিয়েছে, সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই বাংলাদেশ, এই বাংলাদেশের ছাত্র জনতা কখনো বুলেটে ভয় পায় নাই। যেই বাংলাদেশ বুলেটে ভয় পায় নাই, সেই বাংলাদেশকে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারবে না, আমাদেরকে দমায় দিতে পারবে না।
যদিও আজীবনের জন্য এক ক্ষতচিহ্ন এঁকে দিয়েছে হৃৎপিণ্ডে, তবুও বুক ফাটা কান্না নিয়ে আশপাশে মার অপলক তাকিয়ে থাকাটা যেন সন্তানের খোঁজেই। সে তো এখন দূরাকাশে তারাদের সঙ্গী।
সংগ্রামী ছাত্র জনতা, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা ফ্যাসিবাদের দোসরদেরকে বলে দিতে চাই, আপনাদের জায়গা এই বাংলার মাটিতে আর হবে না।
একটি বুলেট মুহূর্তেই যেন সব শেষ করে দিয়েছে। তেরো বছরের আদর, যত্ন, মায়া, মমতা আর ভবিষ্যতের স্বপ্ন ইমনের। হেলিকপ্টারের শব্দ শুনলেই আঁতকে ওঠেন মা। এমনই এক হেলিকপ্টার থেকে সন্তানের বুকে গুলি ছুড়ে হত্যা করা হয়। সেই ক্ষত এখনো বয়ে বেড়াচ্ছেন তিনি। সেটা যে আর কখনো ভুলবার নয়।
আমি একটা কথাই বলতে চাই যে খুনি হাসিনা যে দুই হাজার ছেলে মেয়ে আজদেরকে আমাদের হত্যা করেছে, নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আমি এই খুনি হাসিনা এবং তার যে মন্ত্রী পরিষদের যারা সদস্য ছিলেন এবং আমরা আপনারা দেখেছেন যে তার হেলমেট বাহিনী যারা আমাদের সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আমি আজকে এই জনসভায় একটি কথাই বলতে চাই, আমাদের শহীদ পরিবারের একটাই দাবি, খুনি হাসিনাকে দেশে এনে তাকে ফাঁসির কার্যে ঝুলিয়ে মৃত্যুদণ্ড করা হোক।
শহীদ মিনারের অপর প্রান্তে উপার্জনকারী সন্তান সিরাজ হোসেনকে হারিয়ে পথে বসেছেন বাবা। ছেলের ভবিষ্যৎ ধ্বংস হওয়ার পাশাপাশি পথভ্রষ্ট বাবার স্বপ্নও।
আমি একটি প্রশ্ন করতে চাই যে পাঁচই আগস্ট শেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে ভারতে পলায়ন করেছে। শেখ হাসিনার পর দুই দিন পরে ডক্টর ইউনূস ক্ষমতা নিয়েছে মাত্র আট তারিখে। আমি বলতে চাই, তখন তো ডক্টর ইউনূস বা এই সরকার ছিল না, তাই সে ভারতে পলায়ন করেছে। আট তারিখের পরে দুই মাস তিন মাস পর দুই মাস তিন মাস পর দেখা যায় উবায়দুল উবায়দুল আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের তিন মাস পর এদেশ থেকে সশরীরে এবং হেফাজতে এদেশ থেকে বিদায় নিয়েছে। আমি বলতে চাই, এই সরকারকে যারা তাদেরকে বিচারের আওতা না এনে তাদেরকে হেফাজত হেফাজতে দেশ থেকে পলায়নের সুযোগ করেছে, তাদেরকে আমি এই সরকারকে দেখতে চাই না। তাই আমি এই সরকারের যারা গাফিলতি করবে তাদের অবিলম্বে পদত্যাগ চাই।
মৃত্যুর চেয়ে পঙ্গুত্ব জীবন আরও কঠিন। উনিশ জুলাই মিরপুর দশ নম্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া ইমরান হোসেন এখন সমাজের কাছে অকেজো।
আমরা দেখেছি খুনি হাসিনা দেশে অনেক কর্মকাণ্ড ঘটিয়েছে। যদি সাধারণ বিষয় ফাঁসি হয়ে থাকে তাহলে এইসব জানা অজানা কর্মকাণ্ডের জন্য খুনি হাসিনাকে একশো বার ফাঁসি করা উচিত। এই বর্তমান সময় দেখা যাচ্ছে অনেক রাজনৈতিক দল নির্বাচনের জন্য পাগল হয়ে যাচ্ছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা নির্বাচনের জন্য রক্ত দেইনি, আমরা নির্বাচনের জন্য অঙ্গ দেইনি, আমরা সংস্কার চাই। আগে দেশের সংস্কার হবে, তারপর হবে নির্বাচন।
এমন অনেকেই বিকেলে জাতীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে অংশ নেন। নিহত পরিবারের সদস্য ও আহতরা দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি তাদের। কর্মসূচিতে অংশ নিয়ে প্রতিজ্ঞা করেন, আর কোনো দেশে স্বৈরাচার জন্ম নিতে পারবে না।
পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, এই স্বৈরাচারের ঠিকানা।